لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء وخاتم وأشرف المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان ودعا بدعوتهم واستنى بسنتهم واهتدى بهديهم بإيمان ويقين وحب وخلوص وعاطفة وحماس وطموح إلى يوم الدين وبعد. فقد قال الله عز وجل في كلامه المجيد: وقل ربي زدني علما. وقال رسول الله صلى الله عليه وسلم: أوتيت علوم الأولين والآخرين، أو كما قال عليه الصلاة والسلام. আজকের বাংলাদেশের আধ্যাত্মিক ও ইলমি রাজধানী জালালাবাদ সিলেটের পুণ্যভূমিতে দ্বিতীয় পর্যায়ে শাইখুল আরবি ওয়াল আজম হজরত মুহাদ্দিসে মদিনা এবং দারুল উলুম দেওবন্দের প্রধান সদরুল মুদাররিসিন ও মুহাদ্দিস আউয়াল হজরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ভালোবাসার ভূমি জমিন এই সিলেটের বুকে একটি অভিজাত হলে, যেখানে আলেম ওলামারা আসেন না, সেখানে কিবারে ওলামা ও মাশায়েখ সিলেট, যারা আজকের সিলেটে সবচেয়ে বড় এবং আমাদের শ্রদ্ধেয়, যাদের প্রত্যেকের দীর্ঘায়ু, সুস্থতা এবং ফুয়ুজ ও বারাকাত আম হওয়ার জন্য আমরা অন্তর থেকে দোয়া করি, সব মুরব্বীদেরকে সাথে নিয়ে একটি আন্তর্জাতিক ফিকহি ও এলমি সেমিনারে আমরা সমবেত হতে পেরেছি। বিশেষ করে আমি নানা ব্যস্ততা বা অযোগ্যতার পরেও তারা আমাকে ডেকেছেন, আমি এখানে এসেছি, দীর্ঘ সময় বসে সবার কথা শুনছি, সমৃদ্ধ হচ্ছি। এজন্য আমার এবং আপনাদের সবার তরফ থেকে একবার আমরা বলি আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। এই কাজ উন্মুক্ত এবং ব্যাপক, একসাথে সব বলা যাবে না, কিন্তু কোনো কোনো জায়গায় এমন আছে যেখানে কথা বলতেও মন চায়, কথা ভিতরে আসে, জাগ্রত হয় এবং শুনতে আরও ভালো লাগে, অংশগ্রহণ করতে আরও ভালো লাগে। উর্দু কবি বলেছেন, ইহা তো বাত করনে কো তরস্তি হে জুবা মেরি। কিন্তু বড়দের সামনে কথা বলারও তেমন কিছু নাই। আর আমরা আরও অনেকের কথা শুনব।
মৌলানা আব্দুল মুনতাকিম তাঁর সম্পর্কে সামনাসামনি প্রশংসা করা সময়েরও অভাব এবং আমরা এটা পছন্দ করি না। কিন্তু নতুন যারা, যারা শিশু, যারা বালক, যারা কিশোর, যারা তরুণ, যারা যুবক, তাদের জন্য এটা আমাদের বলতে হবে। কারণ আমাদের দেশে একটা স্বভাব মানুষের, কেউ মারা গেলে তখন তার জীবনী লেখা শুরু হয় এবং এরপরে 5-7 বছর খুব চলে যে উনি এই ছিলেন, এই ছিলেন, কিন্তু যারা এখন আছেন তাদের কাছে কেউ যায় না। কাজে তাস্কারা, সাওয়ানেহ এগুলি আসলে বেশি রহমত বরকতের বিষয় মৃতদের ক্ষেত্রে, কিন্তু যারা এখন তাদের জীবনের 63 বছর বুখারি পড়ান, যারা 50-60 বছর যাবৎ উলুম ও মাআরেফে নববিয়া বাংলাদেশের মানুষের ঘরে ঘরে এই দেশের তর্জে পৌঁছাচ্ছেন, যাদের দ্বারা আজকে আমার ছোট ভাই ডক্টর মৌলানা মুফতি অলিউর রহমান খান আজহারি বলল যে পৃথিবীর বিভিন্ন দেশে যাই, সেখানে পরহেজগার মানুষ, পর্দানসীন মহিলা, হাফেজে কোরআন, কারি, ওলামা, ইমাম, খতিব এবং দিনদার, সুন্নতের উপর পাবন্দ এরকম লোকজন বাংলাদেশে বেশি। অনেক আরব মামালেকের মধ্যেও দেখা যায় যে আমলের ক্ষেত্রে কমি। তো এই যে বেশি, এই বেশি হওয়ার পিছনে যারা অবদান রেখেছেন তারা হলেন আমাদের এই কেবারে ওলামা মাশায়েখ। আজকের এই সেমিনারে সবচেয়ে বেশি মহব্বত এবং কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য আয়োজক এবং সভাপতি মুফতি আব্দুল মুনতাকিম সাহেব। তার এই চিন্তা তিনি বাস্তবায়ন করার ক্ষেত্রে অগ্রসর হয়েছেন। অনেকে চিন্তা করে শুধু লেখে এবং বলে, কিন্তু আমলান সেটাকে কার্যকর করা সবার পক্ষে সম্ভব হয় না। আমি প্রায় 30 বছর যাবৎ তাকে চিনি। আমি যখন মৌলানা মহিউদ্দিন খান সাহেবের এখানে 10 বছর ছিলাম, ওনার মুসলিম জাহান পত্রিকার সম্পাদনা করতাম। এরপরে ইনকেলাবে আরও 20 বছর। এই সময়েই উনি লন্ডন থেকে ওই সময় ফ্যাক্সে লেখা পাঠাতেন। খান সাহেব লেখাগুলি আমাকে দিতেন দেখার জন্য। আমরা অনেক প্রকাশ করেছি তার লেখা। ওনার ভিতরে একটা স্ফুরণ ছিল, ভিতরে একটা ঢেউ ছিল, তার মধ্যে নতুন কিছু করার একটা আবেগ ছিল, যে আবেগ এবং ঢেউ এবং স্ফুরণ এবং জাগরণের অভাব আমাদের যুবকদের মধ্যে আছে, যেটা আল্লামা ইকবাল আফসোস করে বলেছেন, খুদা তুঝে কিসি তুফা সে আশনা কর দে, খুদা তুঝে কিসি তুফা সে আশনা কর দে कि তেরে বাহর কি মৌজু মে ইস্তিরাব নেই। সেই ইস্তিরাব, সেই ঢেউ, সেই উর্মি, এগুলি আব্দুল মুনতাকিম সাহেবের মধ্যে আমরা 25-30 বছর আগেই দেখেছিলাম। সেটা লেখাপড়ার মধ্যে সীমিত না রেখে তিনি ইউরোপে নেতৃত্ব দিচ্ছেন প্রতিটি দেশে।
মিডিয়াতে কাজ করছেন, মাদারেসে কাজ করছেন, মাহফিলে যাচ্ছেন, চিন্তার ক্ষেত্রে তিনি দোলা দিচ্ছেন এবং এটা নিজের জন্মভূমি সিলেটেও তিনি কাজ শুরু করেছেন জামেয়াতুল খায়ের নামে। আমরা অত্যন্ত আনন্দিত এবং তার সঙ্গে আমরা জড়িত। জামিয়াতুল খায়েরে আমাদেরকে ওনারা মুদারিস হিসাবে রেখেছেন যে যখনই আসেন বছরে একবার হলেও ছাত্রদের সাথে বসবেন, যে কোনো ফুনুন, যে কোনো মাওয়াদ পড়াবেন। এটা তো সম্ভব হয় নাই, কিন্তু আমরা মনে মনে গৌরবান্বিত যে তিনি আমাদেরকে স্মরণে রেখেছেন। এরপর আমি বেশি গুরুত্বের সাথে উল্লেখ করতে চাই আজকে যে প্রবন্ধ, এই সিলেটেরই সন্তান একজন বড় আলেম, ওনার সাহেবজাদা, নিজে আরবি আদিব, আদিব শুধু নয়, তিনি একজন মুফাক্কির, যিনি মানহাজে তালিম কি হবে, নারী শিক্ষা ইসলামে কি, আমাদের দেশের শিক্ষার সমস্যাগুলি কি, খামি কি, নোকস কি, এবং এগুলি পূরণ করার জন্য কি কি আমাদের উদ্যোগ এবং অগ্রসর হতে হবে, সেগুলি ইখতিরাহাত, প্রস্তাবাবলী তিনি পেশ করেছেন। তার এই প্রবন্ধ আগেই ইন্টারনেটে আমাদের কাছে গেছে, কিন্তু আমাদের সময়ের অভাব, যে জন্য আমরা আজকে আবার একটা ভালো সুযোগ পেলাম যে ছাপা অবস্থায় সবার হাতে এটা পৌঁছে দেওয়ার জন্য সম্মেলন কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। এটা খুবই ভালো জিনিস যে মানুষের হাতে হাতে প্রবন্ধ গিয়েছে, তারা আস্তে আস্তে পড়বেন। আর আমরাও এখানে দীর্ঘ সময় বসে এই প্রবন্ধ পুরোটাই পড়ার সুযোগ পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। এমন একটি সারগর্ভ এবং উঁচু মানের প্রবন্ধ যে সিলেটের একজন বাংলা ভাষাভাষী মানুষ এমন সলিস এবং এত শুদ্ধ এবং উন্নত মানের আধুনিক আরবিতে লিখতে পারেন, সেটাও আমাদের জন্য একটা গৌরবের বিষয়। আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা একটা বিশ্বমানের প্রবন্ধ যা পৃথিবীর সব জায়গায় চলে যাওয়া উচিত। যদিও বাংলাদেশের খাস কিছু আলোচনা আছে, কিন্তু এর 90% আলোচনা সারা বিশ্বের জন্য উপযোগী। এটাকে মোটিভেট করে অনলাইনে এবং ইমেলে, ইন্টারনেটে, আমার মনে হয় যে ইউটিউবে চলে যাওয়া উচিত। কারণ বাংলাদেশের প্রতিভা, বাংলাদেশের চিন্তা পৃথিবীর সবাই জানুক এবং বুঝুক যে সিলেট কত বড় একটা পায়োনিয়ার, ইসলামী চিন্তার ক্ষেত্রে সিলেট যে পেশোয়া, এটা আবার প্রমাণিত হবে। আমি আজকে এখানে আর দীর্ঘ আলোচনা করতে চাই না, শুধু একটা বিষয় যে হযরত শাহজালাল এবং তার সঙ্গীগণ একটা অন্ধকার সময়ে, খুব নিগূঢ় রহস্যময় সময়ে বাংলাদেশে ইসলামের পতাকা নিয়ে এখানে এসেছিলেন। এখন থেকে 1220-30 বছর আগে হবে।
ওনার এই সময়টা ইবনে বতুতা তার রিহলার মধ্যে তুলে ধরেছেন, 2-4 পৃষ্ঠা হবে। সেখানে যে কথাগুলি যেভাবে আছে এতে বোঝা যায় যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই বঙ্গ আসাম এই এলাকায় ইসলামের প্রচার এবং এটাকে স্থিতি দেওয়ার জন্য, এটাকে প্রতিষ্ঠিত করার জন্যই প্রেরণ করেছিলেন। এর মধ্যবর্তী সময়ের শতাব্দীগুলি আমরা জানি না কিভাবে কেটেছে, তবে আমরা জানি যে গত শতাব্দী বা চলিত এই সময়ে হজরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি বিশেষভাবে ভালোবেসেছেন সিলেটকে, এবং সিলেটে তার অবস্থান এবং তার জীবনের যে অংশ সেটা ভারতের অন্যান্য অংশের চেয়ে একটু বেশি মায়াময়, যার ফলে সিলেটের আর্থসামাজিক অবস্থা, এখানে ধর্মীয় অনুভূতি, এখানকার উপজেলা এবং থানা লেভেলে গণমানুষের প্রাণের প্রিয় যারা শায়েখ মাশায়েখ সিলেটের, তাদের শাসনটাই এই দেশের মানুষের অন্তরে এখনও আছে। এই যে একটা নমুনা সিলেট বাংলাদেশের অন্যান্য জায়গার চেয়ে অগ্রসর দিনিয়াতের লাইনে, ইসলামী চেতনা এবং প্রেরণার লাইনে, আমলের লাইনে, এটাকে পুনরুজ্জীবিত করার জন্য জামেয়াতুল খায়ের একটা মাইল ফলক। আমরা আসলে যুবক হিসাবে তাকে মূল্যায়ন করতে পারছি না, অথবা তিনি যে কি করতে চান সেই বিষয়টা আমাদের অনেকে বুঝি না। কিন্তু আমাদের শুধু অতীতে জিনিসটা চলে যাবে, আমরা ভবিষ্যতে গিয়ে এটা পড়ব বা আলোচনা করব, এটা ঠিক না। আমাদের এই সময়ে আমাদের অবস্থান আমরা বুঝতে হবে যে জামেয়াতুল খায়ের যে আহ্বান দিচ্ছে এটা সিলেটের অন্যান্য মাদারিস এটাকে প্রাণ দিয়ে গ্রহণ করবে, কারণ এর আলামত স্পষ্ট। সিলেটের সমস্ত স্টার্স যারা তারকা, সেই সিলেটের সবাই কিন্তু এর সঙ্গে মানসিকভাবে আন্তরিক সমর্থনের দিক দিয়ে জড়িত হয়ে গেছেন। তাদের দোয়া এবং বারাকাত, তাদের ফুয়ুজ, তাদের এই উপস্থিতি এটা প্রমাণ করে যে জামেয়াতুল খায়ের এটা জামিয়াতুল লিল খায়ের ওয়াল বারাকা, এবং এর মাধ্যমে আমরা বিভিন্ন ক্ষেত্রে ছাত্রদের, তরুণদেরকে অগ্রসর করতে পারবো। আমাদের এখানে যে তলখিস আমরা পাই যে আলেম ওলামাদের রুহানিভাবে, এলমিভাবে তরক্কি আরও করতে হবে, এক। দুই নম্বর, দাওয়াতের সঙ্গে আমাদের জড়িত হয়ে যেতে হবে, যেন জনগণের সঙ্গে আমাদের কিছু সম্পর্ক থাকে। তিন, আমাদের আরেকটু যোগ্য হতে হবে দুনিয়াবি লাইনে। যে বিষয়টি মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার জীবনে বলেছেন, ইয়ে জামানা প্রোপাগান্ডে কা জামানা হে, যে এটা হলো প্রচারণার যুগ। আর এখানে উনি বলেন যে আমাদের মধ্যে আর ইংরেজি শিক্ষিত লোকদের মধ্যে একটা বড় পর্দা, একটা হেজাব আছে, সেটা হলো ইংরেজি জবান। আমরা ইংলিশ এবং আধুনিক ভাষাটা জানি না, যে জন্য আমাদের বিশাল জ্ঞানের ভাণ্ডার তাদের সামনে স্পষ্ট হয় না। তারা বুঝে না যে আলেম ওলামারা কী পরিমাণ এলেম রাখেন। আমি আজকে বিশ্রামের জন্য এই জামিয়াতুল খাইরে উঠেছিলাম, কিন্তু বিশ্রাম হয় নাই। 3 ঘন্টা ছিলাম, 3 ঘন্টা লাইব্রেরিতেই আমার সময় কেটেছে। এত কিতাব ওনারা সংগ্রহ করেছেন, এগুলি সাধারণত অন্য জামিয়াতে থাকে না।